ভাবুন তো, বিশ্ব কাঁপছে, আকাশ বাতাস অন্ধকার হয়ে গেছে, দেব দানব মানব সকলেই ভয়ে স্তব্ধ। মহাদেব তার চোখে অগ্নি, কাঁধে প্রিয় সতীর নিথর দেহ, আর চারিদিকে চলছে প্রলয়ের নৃত্য। যে মহাদেব যোগেশ্বর, শীতল, ধ্যানমগ্ন, আজ তিনি শোকগ্রস্ত, ভগ্ন হৃদয়, ক্রুদ্ধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন সতী নিজের জীবন বিসর্জন দিলেন? কেন শিব সতীর দেহ কাঁধে তুলে পৃথিবী ধ্বংস করতে উদ্ধত হলেন? আর কে সতীর দেহ খণ্ড খণ্ড করে শক্তি পীঠ গড়ে তুললেন? আজ আমরা শুনব সেই কাহিনী, যা শুধু পুরাণ নয়, এক গভীর প্রেম, ত্যাগ আর সৃষ্টির ভারসাম্যের ইতিহাস। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন আশা রাখছি। সতী ছিলেন প্রজাপতি দক্ষের কন্যা। দক্ষ ছিলেন এক অহংকারী রাজা, যিনি মহাদেবকে মোটেই পছন্দ করতেন না। তার ধারণা ছিল শিব অঘোরী, ভস্মাসুর, শ্মশানবাসী, ভিখিরি। তিনি রাজকীয় যজ্ঞে কখনোই মানানসই নন। তাই যখন দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করলেন, তখন সমস্ত দেবতাদের নিমন্ত্রণ জানালেন, কিন্তু মহাদেবকে আমন্ত্রণ জানালেন না। সতী শোনেন পিতার যজ্ঞে সকল দেবতারাই উপস্থিত হচ্ছেন, কিন্তু তার প্রিয় স্বামী মহাদেবকে ডাকা হয়নি। সতীর অন্তরে দ্বন্দ্ব শুরু হয়। তিনি ভাবলেন, আমি কন্যা হিসেবে পিতার যজ্ঞে না গেলে পিতার অসম্মান, কিন্তু স্বামীকে অপমান করে যে যজ্ঞ হয় সেখানে যাওয়াই বা কি ঠিক? শেষ পর্যন্ত সতী স্বামীকে না জানিয়ে পিতার যজ্ঞে উপস্থিত হলেন। যজ্ঞস্থলে পৌঁছলেন সতী। দেখলেন পিতা দক্ষ প্রকাশ্যে মহাদেবকে কটাক্ষ করছেন, তাকে অবমাননা করছেন, অপমান করছেন। দেবতারাও নিরুপায়, কিন্তু কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। সতীর বুক ফেটে গেল। তিনি গর্জে উঠলেন, যে পিতা আমার প্রভুকে, আমার স্বামীকে অসম্মান করে, তার কন্যা হিসাবে বেঁচে থাকা আমার পক্ষে অসম্ভব। এই বলে সতী যোগ শক্তি দিয়ে নিজের শরীরকে জ্বালিয়ে দেন। মুহূর্তে চারিদিকে অগ্নিশিখা ছড়িয়ে পড়ে আর মহাযজ্ঞ ভস্মীভূত হয়ে যায়। যখন খবর পৌঁছালো কৈলাসে, মহাদেব বজ্রাহত হলেন। তিনি উন্মত্ত হয়ে দৌড়ে এলেন যজ্ঞক্ষেত্রে। ক্রোধে তার জট খুলে গেল, আর সেই জট থেকে জন্ম নিল বীরভদ্র ও কালী। তারা দক্ষের যজ্ঞ ভেঙে চুরমার করে দিল। তারপর মহাদেব সতীর নিথর দেহ বুকে তুলে নিলেন। তিনি কাঁদতে কাঁদতে বিশ্ব ঘুরতে শুরু করলেন। তার প্রতিটি পদক্ষেপে পৃথিবী কেঁপে উঠল, আকাশ ভেঙে পড়ছে যেন, নক্ষত্র মুছে যাচ্ছে। এটাই ছিল মহাদেবের প্রলয় তাণ্ডব নৃত্য। যদি এই নৃত্য চলতে থাকত তবে কি হতো? তবে সৃষ্টির সমাপ্তি অবধারিত ছিল।
দেবতারা ভয়ে ছুটে গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা বললেন, আমার দ্বারাই সম্ভব নয়, শুধু বিষ্ণুদেবই পারেন এই সমস্যার সমাধান করতে। তখন দেবতারা বিষ্ণুদেবের কাছে গেলেন। বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহের এক এক অংশ খণ্ড খণ্ড করে পৃথিবীর নানা স্থানে পতিত করতে লাগলেন। মহাদেব বুঝতেই পারলেন না, তিনি এক এক অংশ হারিয়ে ফেলছেন। যেখানে যেখানে সতীর দেহাংশ পড়ল, সেখানেই শক্তির আবির্ভাব ঘটল। আর সেই স্থানগুলোকে আমরা শক্তিপীঠ নামে পূজা করি। যেমন কাশীতে মণিকর্ণিকার ঘাট, কামাখ্যা শক্তিপীঠ, কালীঘাট, জ্বালামুখী, হিংলাজ, এমন বহু স্থান সতীর অঙ্গ প্রত্যঙ্গের পতনে শক্তিময় হয়ে উঠেছে। এইভাবেই সৃষ্টি রক্ষা পেল আর মহাদেব ধীরে ধীরে ধ্যানমগ্ন হলেন। এই কাহিনীর মধ্যে রয়েছে গভীর শিক্ষা। সতীর আত্মত্যাগ আমাদের জানায়, স্বামীর অপমান সহ্য করা যায় না। প্রেম মানে সম্মানের সাথে বাধা। মহাদেবের তাণ্ডব প্রমাণ করে সবচেয়ে শান্ত যোগীও শোকে কেমন ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন। আর ভগবান বিষ্ণুর দেহ খণ্ডিত করা দেখায় সৃষ্টি ও স্থিতি ও প্রলয়ের ভারসাম্য রাখতে এবং বিশ্বকে ঠিক রাখতে দেবতাদেরও মাঝে মাঝে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। আজও লক্ষ লক্ষ ভক্ত শক্তিপীঠে যান, কারণ প্রতিটি শক্তিপীঠ সতীর শরীরের এক একটি অঙ্গের প্রতীক, যা ভক্তদের শক্তি, ভক্তি ও আত্মসমর্পণের শিক্ষা দেয়। তাই সতীর দেহ কাঁধে তুলে মহাদেব যে প্রলয় নৃত্য করেছিলেন, তা শুধু পুরাণের গল্প নয়, তা এক অমর প্রেম কাহিনী, এক চিরন্তন রহস্য যা সৃষ্টির সাথে মিশে আছে।